এই নবাগতদের জানাই সুস্বাগতম। এই নবাগতদের জানাই সুস্বাগতম।
প্রধানমন্ত্রী সফরের পর আলিপুরদুয়ারের বিজেপির ভাঙ্গন। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান একাধিক পরিবারের। প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার সফরের পর জেলার বিভিন্ন প্রান্তে বিজেপির ভাঙ্গন অব্যাহত বলে দাবি তৃণমূলের। সোমবার আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি ঘোড়ামারায় তৃণমূলের দলীয় কার্যালয়ে খোয়ারডাঙ্গা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার 17টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করে তৃণমূলের জেলা সভাপতি প্রকাশ চিক বড়াইকের হাত ধরে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শ্রমিক সংগঠনের জেলা সভাপতি বিনোদ মিঞ্জ, কুমারগ্রাম ব্লক তৃণমূলের সভাপতি ধীরেশ রায়, খোয়ারডাঙ্গা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের অঞ্চল সভাপতি সুদয় নার্জিনারি, পঞ্চায়েত সদস্য তপন সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। তৃণমূলের জেলা সভাপতি বলেন, ভারতীয় জনতা পার্টি যে নোংরা রাজনীতি করে তার বিরুদ্ধে এই জয়নিং কর্মসূচি। আমরা ভোটের দিকে অনেকটা এগিয়ে রয়েছি খোয়ারডাঙ্গা এলাকায়।
আমরা অত্যন্ত আনন্দিত যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যিনি 56 ইঞ্চির প্রধানমন্ত্রী, আলিপুরদুয়ার জেলায় আসবেন। মানুষের উচ্ছ্বাস ছিল যে না, প্রধানমন্ত্রী আসছেন আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ার ডেভেলপমেন্ট, আলিপুরদুয়ারের উন্নতি, আলিপুরদুয়ারের মানুষের জিনিস করে যাবেন। কিন্তু শেষ পর্যন্ত মোদি আসলেন, শুধু আলিপুরদুয়ারকে ভাষণে ভরিয়ে দিয়ে গেলেন। এই মিথ্যা ভাষণ আর জুমলার বিরুদ্ধে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে, কুমারগ্রাম সহ গোটা আলিপুরদুয়ার জেলায় বিজেপির থেকে মানুষ তৃণমূলে আসা শুরু করেছে। আজকেও আপনাদের সামনেই জয়েনিং কর্মসূচি হলো। খোয়ারডাঙ্গা 1 গ্রাম পঞ্চায়েত থেকে 17টি পরিবার এবং তাদের সঙ্গে আরও অনেকে আছে, তারা বুথে জয়েন করবে। এবং এনকেএস থেকে দীপক ইন্দোয়ার, তিনিও জয়েন করলেন। আমাদের কাছে বহু জয়েনিং এর খবর আছে। আগামী দিনে একে একে ভারতীয় জনতা পার্টির এই মিথ্যা ভাষণের বিরুদ্ধে মানুষ তৃণমূল কংগ্রেসে সামিল হচ্ছে।
কুমারগ্রাম বিধানসভা ঘোড়ামারা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে, খড়ডাঙ্গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে জয়েনিং কর্মসূচি। বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসের যোগদান দিয়েছে 17টা পরিবার এবং এনকেএস গ্রাম পঞ্চায়েতের একজন আমাদের দীপক ইন্দোয়ার জয়েন করেছে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে জয়েনিং হয়েছে। এই জয়েনিং কিন্তু ডেভেলপমেন্টের নামে জয়েনিং এবং ভারতীয় জনতা পার্টি যেভাবে নোংরা পলিটিক্স করে তাদের বিরুদ্ধে কিন্তু এই জয়েনিং। আমরা খড়ডাঙ্গাতে পার্লামেন্ট ইলেকশন বলেন বা 21 ইলেকশন বলেন, আমরা প্রত্যেকটা ইলেকশনে লিড করেছি এবং পার্লামেন্ট ইলেকশনও 2000 উপরে ভোট লিড ছিল। আমরা এইভাবেই কিন্তু প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে জয়েনিং করতেছি। আগামী দিন কিন্তু কুমারগ্রাম বিধানসভা, আলিপুরদুয়ার বিধানসভা, কালচিনি বিধানসভা, মাদারিহাট, ফালাকাটা, পাঁচটাই বিধানসভা তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এবং এত বড় প্রধানমন্ত্রী আসার পরেও আলিপুরদুয়ারের জন্য কিচ্ছু করলেন না, এটা কিন্তু আলিপুরদুয়ারের মানুষ জানে।
নতুন জেলা যদি কেউ দিয়েছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। আমরা এককভাবে প্রত্যেকটা অঞ্চলকে কেন্দ্রিত করে জয়েনিং কর্মসূচি কন্টিনিউ রাখব।
তবে এই বিষয়ে বিজেপির জেলা সম্পাদক সুনীল মাহাতো জানান, তৃণমূলের পায়ের তলার মাটি নেই, তাই ওদের নিজেরই লোককে সামনে এনে পুনরায় তৃণমূল ফ্ল্যাগ হাতে দিয়ে যোগদানের করাচ্ছে। আমাদের বিজেপির কার্যকর্তা ঠিকই রয়েছে, আসছে দিন তৃণমূলের এটা সামনে আসবে। আগামী নির্বাচনের জন্য মানুষ তৈরি আছে, মোদির সভায় সেটা প্রমাণিত।
অ্যাকচুয়ালি তৃণমূলরা বর্তমান করছে কি, ওরা বুঝতে পারছে যে আগামী দিন 2026-এ অবস্থা ওদের ধরাশায়ী হয়ে পড়বে। তাই ওরা করছে কি, মানে ওদেরই কিছু লোককে সামনে এনে তারা পুনরায় আবার তাদের হাতে ঝান্ডা উন্ডা দিয়ে বলতেছে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছে। অথচ কিন্তু আমাদের যারা কার্যকর্তা রয়েছে তারা কিন্তু আমাদের জায়গায় ঠিকই রয়েছে। আর সামনের দিন তৃণমূলের এই যেটা করছে সেটা আরো সামনে আসবে। আর 26-এর জন্য মানুষ তৈরি রয়েছে। আর মোদিজির সেটা জনসভায় প্রমাণিত যে জনজোয়ার, যে মাঠের যে প্যারেড গ্রাউন্ড মাঠে যে ব্যবস্থা ছিল, সেখানে যে লোক ছিল তার তিন ডবল মানে কার্যকর্তা বা লোক মানে মাঠের বাইরে সারা আলিপুরদুয়ার শহরে দেখা গেছে, যেখানে পুলিশকেও হিমশিম খেতে হয়েছে। এবং পরবর্তীতে অমিত শাহর প্রোগ্রাম, তাই এইগুলোকে কেন্দ্র করে সামনে তৃণমূলের অবস্থা ভীষণ খারাপ, পায়ের তলা মাটি নেই। তাই ওরা এখন আর কিছু না করতে পেরে এই কাণ্ড কারখানাগুলো করে বেড়াচ্ছে, যে ওদেরই কর্মীকে হাতে ঝান্ডা দিয়ে বলছে বিজেপি থেকে আসছে, কখনো বলছে বাম থেকে আসছে। এই
যে সাধারণ মানুষের অনেক আশা ছিল প্রধানমন্ত্রী সফরে আসবে, অনেক কিছুই উন্নয়নের কথা বলবে আলিপুরদুয়ারের জন্য, সেটা নিয়ে নিরাশা সাধারণ মানুষ এরকম ছিল।
আমাদের বুঝতে হবে আমাদের যে প্রধানমন্ত্রী, যে দেশের প্রধানমন্ত্রী সবকিছু ওনার মুখ দিয়ে মানে বলে না বা ওনার মুখ দিয়ে বলার এটা থাকে না। তাই যতটুকু বলার যা ছিল সেটা উনি বলেছেন যে 117 কোটি টাকা আমাদের আলিপুরদুয়ার আর কুচবিহারের জন্য দিয়েছে, দুইটা জেলার জন্য, যেটা আগামী দিনে বাড়ি বাড়ি যেভাবে জলের লাইন পৌঁছে গেছে জল মিশন প্রকল্পের মাধ্যমে, এবং সে একইভাবে গ্যাসের কানেকশন বাড়ি বাড়ি পৌঁছে যাবে। এবং আরো আগামী দিনে আরো অনেক কিছুই আছে, সেটা হয়তো পরবর্তীতে প্রকাশিত হবে, সেটা সবার নজরের মধ্যে রয়েছে। তাই হতাশের কিছু নেই, আগামী দিন আরো কিছু সামনে রয়েছে, যেটা সামনে আসবে আমাদের ভালো।
আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.